নির্দিষ্ট কমিউনিটিকে বেনিফিট পাওয়ানোর জন্য পরীক্ষা নেয় না সবার জন্য পরীক্ষা? সম্পূর্ণ মিথ্যে কথা। ওবিসি মামলার সঙ্গে রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক, বরাবরই একটা হুমকি দেওয়া হচ্ছে এবং একটা উস্কানি দেওয়া হচ্ছে।
আসল ওএমআর শিট নেই, মিরর ইমেজ মিরর ইমেজ সংগ্রহ করেনি এসএসসি, তাহলে আসল নকলের বাছাই সম্ভব হবে কি করে?
আসল শুনুন, এসএসসিও চাইছে, রাজ্য সরকারও চাইছে পুরো প্যানেলটা বাতিল।
ধর্মের ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেটা যে ধর্মেরই হোক, এটা সংবিধান বিরোধী কাজ হয়েছে সরকারের পক্ষ থেকে, তাই তো? ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের মামলা ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে শুনানি শেষ হয়েছে এবং খুব তাড়াতাড়ি হয়তো রায় প্রদান হবে। যেহেতু আসল ওএমআর শিট পুড়িয়ে ফেলা হয়েছে, তাই অনুমানের ভিত্তিতে হয়তো আদালত রায় ঘোষণা করবেন না। যদি এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয় আর শাসক দলের পক্ষ থেকে যেভাবে সিপিআইএম পন্থী বা যারা বঞ্চিতদের হয়ে মামলা লড়ছেন তাদের দিকে উস্কানি ছুড়ে দেওয়া হচ্ছে, তাতে করে আপনি নিজেও বঞ্চিতদের হয়ে মামলা লড়ছেন, কতটা আঘাত আপনাদের উপর আসতে পারে বলে মনে হয়?
দেখুন, শাসক দলের থেকে এটা বরাবরই চেষ্টা করা হচ্ছে যে যারা এই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, সেটা সাধারণ জনগণ বলুন বা যাদের হয়ে যেসব উকিলবাবুরা করছেন, আমি বিকাশবাবু আরো অনেকে, তাদের ওপর একটা বরাবরই একটা হুমকি দেওয়া হচ্ছে এবং একটা উস্কানি দেওয়া হচ্ছে যে এদের জন্য আপনাদের চাকরি গেছে। কিন্তু আসল কথাটা হলো, চাকরিটা গেছে হলো শুধুমাত্র এসএসসি আর রাজ্য সরকারের জন্য। যদি যায়, সুপ্রিম কোর্ট কি রায় দেবে তো জানা নেই। এটা যদি হয়, যদি সেগ্রিগেশন না হয়, তার জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস। এবং এটা যারা জেনুইন ক্যান্ডিডেট তারা কিন্তু বুঝতে পেরেছে, এবং বুঝতে পেরেছে বলেই তারা কালীঘাট অভিযান করেছিল যাতে করে মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করতে পারে। সেইখানে দেখা গেছে যে সেই সব শিক্ষকদের ওপর কি পরিমাণ পুলিশি আক্রমণ করা হয়েছে। তারাও বুঝতে পেরেছে যে আজকে যে যদি তাদের চাকরি যায় আলটিমেটলি, তাহলে এর জন্য দায়ী হচ্ছে রাজ্য সরকার এবং এসএসসি, অন্য কেউ না। তাই তাদের এত সহজে মানে বিভ্রান্ত করাও যাবে না, ভুল বোঝানোও যাবে না।
যদি চাকরি যায়, যারা প্রকৃত প্রাপক ছিলেন, যারা অর্থের বিনিময়ে নয় নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন, তাদের যাতে আবারও পরীক্ষায় বসতে দেওয়া যায়, তার কারণ হচ্ছে অনেকের বয়স পেরিয়ে গিয়েছে, তো সেক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে আদৌ কোনো, নাকি তাদের জীবনটাই বরবাদ হয়ে যেতে পারে?
দেখুন, আমাদের বক্তব্য ছিল যে সেগ্রিগেশন, যেহেতু সেগ্রিগেশন হয়নি তাই জন্য উপায় হলো প্যানেলটা বাতিল করে নতুন করে বয়সের রিল্যাক্সেশন দিয়ে করা। যদি এসএসসি সেই সেগ্রিগেশন করতে পারতো তাহলে পুরো প্যানেল বাতিল হওয়ার প্রশ্নই আসতো না। সেই নিয়ে শুনানি হয়েছে।
এবার সুপ্রিম কোর্টের ওপর কি জাজমেন্ট দেয়, যে কি করবে সেটা সুপ্রিম কোর্ট ডিসাইড করবে। আশা করবো সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেই রায় সব দিক বিচার করে, যে দুর্নীতি হয়েছে সেটা বিচার করে সুপ্রিম কোর্ট রায় দেবে। তাই রায় দেওয়ার আগে কি হতে পারে সেটা বলাটা মুশকিল।
হতে পারে বলাটা অবশ্যই মুশকিল, কিন্তু মূল বিষয়টা যেটা, সেটা হলো হাইকোর্ট যে তথ্যের ভিত্তিতে বা যে বিষয়ের উল্লেখ করে চাকরি বাতিল করেছে সেটা হলো আসল ওএমআর শিট, সেটা সম্পূর্ণ বাতিল হয়ে গিয়েছে।
না না, শুনুন, হাইকোর্ট যে পুরো প্যানেল বাতিল করেছে তার পেছনে অন্যতম ব্যাখ্যা যেটা দিয়েছে সেটা হলো যে আমরা সেগ্রিগেশনের চেষ্টা করেছিলাম, এসএসসি এবং রাজ্য সরকার কোনো সহযোগিতা করেনি যাতে করে সেগ্রিগেশন করা যায়, এই জন্য আমার কাছে কোনো উপায় নেই বাতিল করা ছাড়া। এটা ছিল হাইকোর্টের অন্যতম অবজারভেশন, মন্তব্য, পুরো প্যানেল বাতিল করার।
কিন্তু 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 পুরো প্যানেল কেন বাতিল হলো আপনি যেটা বলছেন, আসল ওএমআর শিট নেই, মিরর ইমেজ মিরর ইমেজ সংগ্রহ করেনি এসএসসি, তাহলে আসল নকলের বাছাই সম্ভব হবে কি করে?
আসল শুনুন
এটা তো সম্পূর্ণ এসএসসির ব্যর্থতা।
শুনুন অবশ্যই এসএসসির ব্যর্থতা। আজকে
শুধু ব্যর্থতা নয়, দুরভিসন্ধি।
আজকে যে ওএমআর শিট উদ্ধার করেছে সিবিআই, সেই ওএমআর শিট দেখা গেছে প্রচুর ব্ল্যাঙ্ক ওএমআরে চাকরি পেয়েছে, নম্বর বাড়িয়ে চাকরি পেয়েছে। তারা কারা? অনেকে এরকম চাকরি, শুধু তো আর ওএমআর শিটের ইস্যু না, অনেকে চাকরি পেয়েছে পরীক্ষায় না বসে, অনেকে চাকরি পেয়েছে প্যানেলে না নাম নেই তারাও চাকরি পেয়েছে। এরা সব টোটাল এরকম ক্যান্ডিডেট কতজন আছে এই হিসেবটাই এসএসসি দিতে পারেনি বলেই কিন্তু ডিভিশন বেঞ্চ পুরোটা ক্যান্সেল করেছে। যদি হিসেবটা দিতে পারতো তাহলে শুধু এদেরকেই বাতিল করতো। এই হিসেবটা দিতে পারেনি, এটা এসএসসির ব্যর্থতা বলবো না, আমি বলবো এসএসসি এটা ইচ্ছাকৃত দেয়নি, যাতে করে এসএসসিও চাইছে, রাজ্য সরকারও চাইছে পুরো প্যানেলটা বাতিল হোক। কারণ যদি শুধু যারা দুর্নীতি করেছে তারা বাতিল হয়, তারা তো গিয়ে যাদের তারা যাদের টাকা দিয়েছে তাদের ঘরে গিয়ে হামলা করবে, যাতে তৃণমূল ফেঁসে যেতে পারে। তাই জন্যই পুরো প্যানেলটা যাতে বাতিল হয় তার চেষ্টাই করছিল রাজ্য সরকার আর এসএসসি।
কিন্তু যারা যোগ্য, আপনি অযোগ্যদের কথা বললেন, মানে যারা টাকার বিনিময়ে চাকরি পেয়েছে তারা, তাদের চাকরি বাতিল গেলে যে সমস্ত তৃণমূল নেতারা পয়সা নিয়েছেন বা টাকা নিয়েছেন তাদের কাছে যেতে পারে, কিন্তু যারা যোগ্য তারা তো রাজ্য সরকারের দিকেই যাবে।
অবশ্যই, এবং তারা রাজ্য সরকারের কাছেই, তাই জন্যই মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা দেখা করতে গেছিলেন যে আপনারা কোর্টে গিয়ে যোগ্যর তালিকাটা কেন জমা দিচ্ছেন না।
শিক্ষা দফতর,
মুখ্যমন্ত্রীও দেখা করলেনই না, উল্টে ওনাদের পুলিশ দিয়ে মারধর করিয়ে জেলে ভরলেন। তাতেই বোঝা যাচ্ছে রাজ্য সরকার চায় না যে যোগ্যদের চাকরি থাকুক, এটা পরিষ্কার।
মানে আপনি কি মনে করছেন যারা যোগ্য কিন্তু তাদের চাকরি যদি বাতিল হয়, তাহলে বঞ্চিত চাকরি প্রার্থীদের হয়ে যারা মামলা লড়ছেন তাদের বিরুদ্ধে না সরব হয়ে রাজ্য সরকারের বিরুদ্ধেই তারা সরব হবে।
অবশ্যই তারা তো তাদের প্রথমে ভুল বোঝানো হয়েছিল, কিন্তু তারা এইটা বুঝতে পেরেছে যে এর জন্য যদি কেউ দায়ী হয়, আজ যদি যোগ্যদের চাকরি যায় এর জন্য যদি কেউ দায়ী হয়, একটা যোগ্যরও যদি চাকরি যায় তার জন্য যদি কেউ দায়ী থাকে সেটা রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন। এবং এরা সেটা বুঝতে পেরেই তাই জন্যই মুখ্যমন্ত্রীর কাছে গেছিল। এবং আজকে এটা পরিষ্কার যে রাজ্য সরকার কিন্তু কোনো সঠিক তালিকা দেয়নি কারা যোগ্য। তাই জন্য যদি চাকরি যায় এর জন্য রেসপন্সিবল হবে শুধুমাত্র রাজ্য সরকার আর স্কুল সার্ভিস কমিশন, কেউ না। আর এই যোগ্যরা ওনাদের কাছে গিয়েই জবাব চাইবে যে আজকে ওনাদের চাকরি গেল, এর জন্য এনারা দায়ী, এর বিহাত আমরা চাই।
এবার একটু কাস্ট সার্টিফিকেট নিয়ে আসি, ওবিসি সার্টিফিকেট, সেই মামলাও সুপ্রিম কোর্টে শুনানি চলছে। রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে টেটের দু হাজার তেইশের ফল প্রকাশ এখনো হয়নি, নতুন করে টেট নেওয়া সম্ভব হয়নি দু হাজার চব্বিশ সালে, এবং এর পরেও পরবর্তীতেও কোনো রাজ্য সরকারের তরফ থেকে পরীক্ষা নেওয়া, সরকারি চাকরির পরীক্ষা নেওয়া সম্ভব হচ্ছে না, যেহেতু ওবিসি মামলা সুপ্রিম কোর্টে রয়েছে। এমনকি স্বাস্থ্যের বেহাল দশা, সেখানে গ্রুপ ডি কর্মীর অভাব রয়েছে, শূন্যপদ রয়েছে অঢেল, কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে না। হেলথ রিক্রুটমেন্ট বোর্ডের চেয়ারম্যান যিনি রয়েছেন সুদীপ্ত রায়, তিনিও বলছেন যে ওবিসি মামলা চলছে তাই কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না।
সম্পূর্ণ মিথ্যে কথা। ওবিসি মামলার সঙ্গে রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই। ওবিসি মামলায় কি রায় দিয়েছে? দু হাজার দশের পরে যেসব শ্রেণীকে ওবিসি এ বা ওবিসি বি হিসেবে নথিভুক্ত করা হয়েছে সেটা বাতিল, কিন্তু দু হাজার দশের আগে যেগুলো ওবিসি আছে সেগুলো ভ্যালিড, তাদের দিয়ে কেন পরীক্ষা নিচ্ছেন না? তার মানে কি রাজ্য সরকার শুধুমাত্র কোনো নির্দিষ্ট কমিউনিটিকে বেনিফিট পাওয়ানোর জন্য পরীক্ষা নেয় না সবার জন্য পরীক্ষা নেয়? এটা তো পাবলিক সার্ভিস। দ্বিতীয় কথা, ডিভিশন বেঞ্চে রায় দিয়েছে সেটা তো সুপ্রিম কোর্ট স্টে দেয়নি, তার মানে ডিভিশন বেঞ্চের রায়ও কিন্তু রাজ্য সরকার মানছে না। রাজ্য সরকার যে বলছে ওবিসি মামলার সঙ্গে রিক্রুটমেন্টের কোনো সম্পর্ক নেই, এই যে বলছে টেট দু হাজার তেইশের রেজাল্ট বেরোয়নি, এটা তো সম্পূর্ণ ওবিসির জন্য সম্পূর্ণ মিথ্যে কথা। কারণ ডিভিশন বেঞ্চের রায় বলা আছে যদি এই রায়ের আগে কেউ ওই সার্টিফিকেট দিয়ে কিছু আবেদন করে থাকে তাহলে সেই তার সার্টিফিকেট ভ্যালিড। তার মানে দু হাজার তেইশের টেটে যারা ওবিসি হিসেবে অ্যাপ্লাই করেছিল তাদের তো কোনো ক্ষতি হবে না, ডিভিশন বেঞ্চই বলে, তাই কেন রেজাল্ট বার করছে না? এটা সম্পূর্ণ মিথ্যে কথা। বার করছে না তার কারণ হলো, বা পরীক্ষা নিচ্ছে না তার কারণ হলো সরকারের ইচ্ছা নেই যে বেকারত্ব দূর হোক। তারা চায় একমাত্র লোককে আমি কিছু টাকা দিই যাতে করে লোককে বেকার করে রাখি, চাকরি দিয়ে তাদের ঠিক করার কোনো ইচ্ছাই সদিচ্ছাই রাজ্য সরকারের নেই।
আপনি যেটা বলছেন তার অর্থ এটাই দাঁড়াচ্ছে যে ধর্মের ভিত্তিতে ওবিসি সার্টিফিকেট দেওয়া হয়েছে, সেটা যে ধর্মেরই হোক, এটা সংবিধান বিরোধী কাজ হয়েছে সরকারের পক্ষ থেকে, তাই তো?
এই জন্যই ডিভিশন বেঞ্চ খারিজ করে দিয়েছে মামলা, পরিষ্কারভাবে বলেছে।
অসংখ্য ধন্যবাদ।